কি একটা কেসিং রে ভাই, দেখতে পুরো আনকমন একদম চিচিং ফাক। আজকে দিব মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা গেমিং পিসি, ভাবা যায়?
প্রসেসর হিসেবে থাকবে কোর I five four জেনারেশনের একটি প্রসেসর।
হুম I five এর ফোর জেনারেশন।
কুলিং ফ্যান হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের একটি হেভি কুলিং ফ্যান।
হুম
র্যাম হিসেবে থাকবে এইট জিবি র্যাম, অ্যাডাটা ব্র্যান্ডের একদম ব্র্যান্ডেড একদম এইট জিবি একটা র্যাম থাকবে।
আচ্ছা, হুম
কিংসপেক ব্র্যান্ডের সাটা এসএসডি থাকবে একশো আঠাইশ জিবি। ধুমায়া গেমিং করবেন ভাই, কোনো কিচ্ছু হবে না, কোনো ল্যাগ না, কোনো প্রবলেম ফেস না, কোনো হিটিং ইস্যু না, কোনো কিচ্ছু না। ইসনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে, যেটি আপনার এই প্যাকেজ থাকবে। হোয়াইট কালারের একটি কেসিং থাকবে, যার ভিতরে বিল্ট ইন পাওয়ার সাপ্লাইটা থাকবে।
বিলটি থাকে।
প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম সেগমেন্টের যে পিসিগুলো আজকে সব একদম অর্ধেকের কম প্রাইসে আমরা দিচ্ছি আজকে। রাইজেনের প্রসেসর থাকবে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর,
প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, পাশাপাশি গেমিং করতে চান, আপনাদের জন্য থাকছে আজকে রাইজেন।
এটি একটি গেমিং সেগমেন্টের প্রসেসর।
হুম
তো এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে এমএসআই ব্র্যান্ডের ফাইভ টু জিরো মাদারবোর্ড, অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি একটি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে সাটা এসএসডি কিংসপেক ব্র্যান্ডের।
হুম জোস একটা কেসিং।
তিন তিনটা আট জিবি ফ্যান সহকারে একটা হোয়াইট কালারের প্রিমিয়াম একটা কেসিং। আপনি জাস্ট কেসিংটার ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ডে থাকবে ওয়ারেন্টি হিসেবে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রসেসরে থাকছে গাইস তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এসএসডি হিসাবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি, যেটি কিংসপেক ব্র্যান্ডের, অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম, রিভেঞ্জার ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটা কেসিং, যার ভিতরে চার চারটা আট জিবি ফ্যান বিল্ট ইন থাকবে। ভ্যালুটপ ব্র্যান্ডের একটা অসাধারণ একটি পাওয়ার সাপ্লাই।
ও আচ্ছা, বেলুটা পাওয়ার সাপ্লাই থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো গরিবের গেমিং পিসি। গেমিং পিসি মানে কিন্তু লাখ লাখ টাকা, বাট না, আজকে দিব মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা গেমিং পিসি। ভাবা যায়? আপনি গেমও করতে পারবেন, কাজও করতে পারবেন। আপনারা যারা বেকার আছেন তাদের জন্য খুব বিশেষ একটা সুযোগ আছে। এই পিসি দিয়ে আপনি অনলাইনে অনেক কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, ভিডিও এডিটিং শিখতে পারবেন। এই কাজগুলো শিখে কিন্তু আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। যারা স্টুডেন্ট আছে কী করবেন ভাবতেছেন, একটা পিসি নেন, এটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর যারা গেমিং করতে চান তাদের জন্য কিন্তু রাইজেন থাকছে, তুমায়া গেমিং করবেন, কাজ করবেন, সব হবে। আজকে বাজেট কিন্তু একেবারে সাধ্যের মধ্যে, সেই সাথে প্রিমিয়াম কিন্তু কিছু প্যাকেজ রয়েছে। এটাও সাদা, এটাও সাদা, এটাও সাদা, অর্থাৎ সাদা সাদা। যাদের একেবারে সাদা মনের একটা কম্পিউটার দরকার, এখান থেকে যে কোনো একটা বেছে আপনারা নিতে পারেন। আমি কথা বলাচ্ছি না, কি কি থাকছে, গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস সব বলে দেবেন আমাদের আরমান ভাই। চলো তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো দেখতে পাচ্ছি সব সাদা সাদা, ঘটনা কি?
আজকে ভাই একদম সাদা থাকার কারণ কি ভাই জানেন? আজকে সাদা কিন্তু একটা প্রিমিয়ামের একটা চিহ্ন।
আচ্ছা,
তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম সেগমেন্টের যে পিসিগুলো আজকে সব একদম অর্ধেকের কম প্রাইসে আমরা দিচ্ছি আজকে এভারগ্রিন কম্পিউটার বিডি।
বাহ, চমৎকার চমৎকার। আজকে কিন্তু প্রিমিয়াম কম্পিউটার থাকবে। যারা চাচ্ছেন প্রিমিয়াম কাজগুলো করতে, প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, পাশাপাশি গেমিং করতে চান, আপনাদের জন্য থাকছে আজকে রাইজেন, সেই সাথে থাকবে ইন্টেল। যারা চাচ্ছেন গেমিং করবে, দুমায় গেমিং করবেন, বাজেট নাই বাজেট নাই, বা একসাথে যোগাযোগ করলে কম বাজেটে গেমিং পিসি সর্বনিম্ন কয় টাকা দিবেন আজকে?
অবশ্যই ভাই। সর্বনিম্ন আজকে বাজেট হবে হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় গেমিং পিসি ভাই।
বাহ।
সম্পূর্ণ বিল্ড আপ দ্বারা আপনার অফিসিয়াল কাজকর্ম ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো ল্যাগিং কোনো সমস্যা ছাড়া। যারা এন্ট্রি লেভেলের ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা অফিসিয়াল কাজকর্মে ইউজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এটা নিতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি নিয়ে আসলাম, কি একটা কেসিং রে ভাই, দেখতে পুরো আনকমন, একদম চিচিং ফাঁক করলেই কিন্তু খুলে যাবে, আবার কিন্তু বাস স্মুথলি লেগে যাবে। এমন একটা জোস কেসিং দিয়ে পিসি বিল্ড হবে। বাজেট থাকবে আজকে সর্বনিম্ন মাত্র বারো হাজার নয়শো।
নিরানব্বই টাকা।
আসলেই এত কমে দিচ্ছেন, বাহ চমৎকার।
আসলেই ভাই, একদম একদম।
তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা যে প্যাকেজটা, সেটার ভিতরে প্রসেসর হিসেবে থাকবে কোর I five four জেনারেশনের একটি প্রসেসর।
হুম I five এর ফোর জেনারেশন, বুঝতে পারতেছেন জোস একটা প্যাকেজ হবে। আচ্ছা, এরপর কি থাকবে?
কুলিং ফ্যান হিসাবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের একটি হেভি কুলিং ফ্যান।
হুম
র্যাম হিসেবে থাকবে এইট জিবি র্যাম, অ্যাডাটা ব্র্যান্ডের একদম ব্র্যান্ডেড একদম এইট জিবি একটা র্যাম থাকবে।
আচ্ছা। হুম
কিংসপেক ব্র্যান্ডের সাটা এসএসডি থাকবে একশো আঠাইশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ইসনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে, যেটি আপনার এই প্যাকেজ থাকবে। এই প্যাকেজের ভিতরে আরও থাকবে হচ্ছে power supply, built in power supply, একটি হোয়াইট কালারের একটি কেসিং থাকবে, যার ভিতরে বিল্ট ইন পাওয়ার সাপ্লাইটা থাকবে।
এটাতে না বিলটি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের অবশ্যই অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। আপনার এসএসডির ওয়ারেন্টি থাকবে হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, র্যামের থাকবে হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মাদারবোর্ডের থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর কেস ইয়া পাওয়ার সাপ্লাইরও থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হুম আচ্ছা চমৎকার। তাহলে ফুল বাজেটটা কত?
ফুল বাজেট হবে এই সম্পূর্ণ বিল্ড আপটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
চমৎকার। ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে।
আজকে আমাদের যে নেক্সট প্যাকেজটা, এটা কিন্তু একদম গেমিং প্যাকেজ ভাই, একদম গেমিং প্যাকেজ।
আচ্ছা, গেমিং প্যাকেজ কি থাকবে এটাতে?
আপনি যা এই এর ভিতরে প্রসেসর হিসেবে থাকবে হচ্ছে রাইজেনের প্রসেসর। এটা এএমডি রাইজেনের প্রসেসর থাকবে, রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর।
রাইজেনের প্রসেসর থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটি একটি গেমিং সেগমেন্টের প্রসেসর।
হুম
তো এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এমএসআই ব্র্যান্ডের ফাইভ টু জিরো মাদারবোর্ড, একটি গেমিং মাদারবোর্ড।
হুম আচ্ছা
আপনার অনায়াসে এগুলো দিয়ে হাই লেভেলের গেমিং করতে পারবেন।
আচ্ছা।
র্যাম হিসেবে থাকবে হচ্ছে অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি একটি র্যাম, এসএসডি হিসাবে থাকবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাইস দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে সাটা এসএসডি কিংসপেক ব্র্যান্ডের।
ওকে
এসএসডির ভিতরে আপনার ওয়ারেন্টি হিসাবে আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছরের।
আচ্ছা, দুই বছর।
আর হচ্ছে কেসিংটা দেখেন গাইস, তিন তিনটা আট জিবি ফ্যান সহকারে একটা হোয়াইট কালারের প্রিমিয়াম একটা কেসিং।
জোস একটা কেসিং।
আপনি জাস্ট কেসিংটার ডিজাইনটা দেখেন, এটা জাস্ট টান দেবেন আর আপনার খুলে যাবে, একদম ম্যাগনেটিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, বাহ, আবার লেগে যাবে। বাহ চমৎকার,
আর এখানে হচ্ছে টেম্পার্ড গ্লাস ইউজ করা, যার কারণে আপনার সম্পূর্ণ বিল্ডারটা খুবই সুন্দর একটা লুক দিবে।
বাহ চমৎকার। তাহলে এই কেসিং দিয়ে, জোস একটা কেসিং দিয়ে এই প্যাকেজটা কত টাকা আসবে?
এই জোস একটা কেসিং দিয়ে আপনার এটা রিভেঞ্জার ব্র্যান্ডের কেসিং, তো এই সম্পূর্ণ প্যাকেজটার প্রাইস হবে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রাইজেন ফাইভ চৌত্রিশশো জি যেই প্রসেসরটা, এইটা এক সময় তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেল হইতো, যেটা এখন প্রায় অর্ধেক প্রাইসে চলে আসছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা এখন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দ্বারা বিল্ড আপ করা সম্পূর্ণ পিসি।
বাহ চমৎকার। ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে।
আজকে আমাদের যে তৃতীয় প্যাকেজটি, আপনি কি সারাদিন গেমিং করতে চান, ধুমায়া গেমিং করবেন ভাই, কোনো কিচ্ছু হবে না, কোনো ল্যাগ না, কোনো প্রবলেম ফেস না, কোনো হিটিং ইস্যু না, কোনো কিচ্ছু না, কোনো প্রবলেমই আপনার ফেস করতে হবে না।
হুম,
ধুমায়া গেমিং করবেন, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা ফ্রি ফায়ার, পাবজি, জিটিএ ফাইভ, এইসব হাই কন হাই লেভেলের যে গেমিংগুলো, ওগুলো যদি আপনি করতে চান, ওগুলো আপনি এই প্যাকেজটার দ্বারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটি হচ্ছে মনে করেন যে গেমিং বিস্ট একটা প্রসেসর, যেটি হচ্ছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি প্রসেসর, একদম গেমিং বিস্ট একটা প্রসেসর।
আচ্ছা, হ্যাঁ,
আর এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটি একটা ব্র্যান্ডেড মাদারবোর্ড, এমএসআই ব্র্যান্ডের ফাইভ টু জিরো মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জিনিস আপনার একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাবেন, একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
তো মাদারবোর্ডে থাকবে ওয়ারেন্টি হিসেবে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রসেসরে থাকছে গাইস তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তিন বছরের গাইস।
তিন বছর। আচ্ছা
আর এর সাথে হচ্ছে এসএসডি হিসাবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি, যেটি কিংসপেক ব্র্যান্ডের।
আচ্ছা,
আর র্যাম থাকবে হচ্ছে eight G B RAM, eight G B ADATA ব্র্যান্ডের eight G B RAM, full fast কাজ করবে, ব্র্যান্ডেড র্যাম এগুলা।
হুম, আচ্ছা আচ্ছা,
অ্যাডাটা ভাই খুবই দামি একটা ব্র্যান্ড, আপনারা অবশ্যই জানেন।
হুম,
আর কেসিং হিসাবে জাস্ট কেসিংটা দেখেন, রিভেঞ্জার ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটা কেসিং, যার ভিতরে চার চারটা আট জিবি ফ্যান বিল্ট ইন থাকবে।
ও বাহ
এই কেসিংটার সাথে আপনার চার চারটা আট জিবি ফ্যান থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে, আপনার পিসিটার আরও সুন্দর একটা লুক, আরও গর্জিয়াস একটা লুক দেওয়ার জন্য।
বাহ, চমৎকার কিন্তু একটা কেসিং। কেসিংটা খুব ভালো লাগছে আমার কাছে। সামনে তিনটা আর জিবি কেসিং, আর জিবি লাইট আছে এবং এটা কিন্তু আলো বাতাস যাওয়ার জন্য একটা সুন্দর নেট সিস্টেম আছে। আপনার এই কেসিংটা কিন্তু গরম হবে না সহজে। চমৎকার। তাহলে এটার বাজেট কত টাকা আসলো ভাইয়া?
এই প্যাকেজ, এই সম্পূর্ণ প্যাকেজটা থাকবে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো।
গাইস, এই যে রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি প্রসেসর, যেটা এই প্রসেসর দ্বারা আমরাই বিল্ড করছি, আমরাই সেল করছি, এক সময় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় সেল করছি এই পিসিগুলা, এই সম্পূর্ণ সেট আপগুলা।
এখন কমে গেছে।
আর এই সেট আপগুলা এখন আপনি পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাবা যায় গাইস, এতটা ডাউন, এতটা কম প্রাইসে দিচ্ছি আমরা এভারগ্রিন কম্পিউটার বিডি,
চমৎকার। আজকে বন্ধুরা তিনটা প্যাকেজ দেখালাম, আপনাদের কোনটা ভালো লাগে। আজকে কিন্তু সর্বনিম্ন বাজেট ছিল মাত্র বারো হাজার নিরানব্বই টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, কেউ যদি গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল করতে চায়?
কেউ যদি গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করতে চান তাহলে অবশ্যই বিল্ড করতে পারবেন। আমাদের কাছে হাই লেভেলের সব সব ধরনের গ্রাফিক্স কার্ড আপনি পেয়ে যাবেন। বা এর সাথে যে আপনার এই সাথে যে পাওয়ার সাপ্লাইটা আছে, যে পাওয়ার সাপ্লাইটার কথা তো বলেই নেই ভাই, এটাই তো মেইন আকর্ষণ।
আচ্ছা,
আপনি দেখেন জাস্ট ভ্যালুটপ ব্র্যান্ডের একটা অসাধারণ একটি পাওয়ার সাপ্লাই।
এটা ও আচ্ছা, ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই থাকবে, চমৎকার, thank you. আমরা তিনটা প্যাকেজ দেখলাম, একেবারে সাধ্যের মধ্যে তিনটা সেরা প্যাকেজ। আচ্ছা, মনিটরের কথা কিছু বললেন না।
আচ্ছা, মনিটরের কথা বলি, মনিটর কিন্তু ভাই একদম লো বাজেটের হাইয়েস্ট যে প্রিমিয়াম মনিটর সেটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র আট হাজার নয়শো আট হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা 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 আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস ডিসপ্লে ভ্যালুটপের মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভ্যালুটপ ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর গাইস, বাইশ ইঞ্চি মনিটর ভাবা যায় যে আট হাজার পাঁচশো টাকায় মাত্র
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা হলে আপনার ভ্যালুটপের বাইশ ইঞ্চি মনিটর নিতে পারবেন।
বর্ডারলেস মনিটর আইপিএস ডিসপ্লে যেটার এই প্যাকেজের সাথে আপনি নিতে পারবেন যদি আপনি চান, ওইটার সাথে এই প্রাইসটা যুক্ত হবে আর কি।
প্যাকেজের সাথে মনিটর দেন নাই, যুক্ত হবে।
জি, আর কিবোর্ড মাউস আপনি যদি এই দুইটা প্যাকেজ আকারে নেন তাহলে কিবোর্ড মাউস আপনাকে ফ্রি দেওয়া হবে।
আর কিবোর্ড মাউস?
কিবোর্ড মাউস থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি নিউ ব্র্যান্ডেড কিবোর্ড, আর হচ্ছে একটি মাউস, আর এটি হচ্ছে একটি কিবোর্ড, একদম ফ্রি এই প্যাকেজটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিসি আর হচ্ছে মনিটর যদি একসাথে নেন তাহলে মাউস এবং কিবোর্ড সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। Thank you. তো বন্ধুরা কোনটা নেবেন বলেন।
জি, যে আপনারা যেই প্যাকেজটাই নেন অবশ্যই আমাদের শপে আসবেন, বা নেন না নেন আপনি অবশ্যই চালায় দেখতে পারবেন যে ভাই চালায় দেখবো, যদি ট্রাই জাস্ট টেস্ট ড্রাইভ করবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করেন, আপনারা আমাদের পিসিও টেস্ট ড্রাইভ করতে পারবেন ভাই। তো টেস্ট ড্রাইভ করার জন্য আপনাদের অবশ্যই আমাদের শপে আসতে হবে। তো আমি আমার শপের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে মিরপুর দশ গোলচত্বর সংলগ্ন শাহআলী প্লাজার পাশের বিল্ডিং পর্বতা টাওয়ারের তৃতীয় তলায় আসলে আমাদের পেয়ে যাবেন Evergreen Computer BD. আর যদি সহজভাবে আসতে চান মেট্রো রেলের পিলার ধরে আসলে হচ্ছে দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের অপোজিটে পর্বতা টাওয়ারের তৃতীয় তলা আমাদের শপ। আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান বা অনলাইনে আমাদের প্রোডাক্ট দেখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা অনলাইনে আমরা অবশ্যই চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। তো কুরিয়ারের মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি সম্পূর্ণ পেমেন্ট আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।